সরকার পতনের আন্দোলনের পর বিজয় উল্লাসে যোগ দিয়েছিলেন গার্মেন্টস কর্মী নাসিরুল। গণভবন থেকে আসার পথে রাজধানীর শ্যামলীর লিং রোডে বিজয় মিছিলে হঠাৎ ছাত্রলীগ, Awamileague ও পুলিশের গুলি আসে চারদিক থেকে। সেই গুলি যেন কাল হয়েছে নাসিরুলের।
আমার নাম মোহাম্মদ নাসিরুল ইসলাম। আমি রংপুর সদর উপজেলা গ্রাম সদ্যপুষ্করণী জমিদারপাড়া। আমি দুই হাজার সতেরো সালে এসএসসি পাশ করি। পাশ করার পরে আমার পরিবারের আর্থিক সমস্যার কারণে আমি ঢাকায় যাই। ঢাকায় যাওয়ার পরে ওখানে আমি ফুপুর বাসায় থেকে গার্মেন্টস করতাম। গার্মেন্টস করার পরে এখানে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের সময় আমি আন্দোলনে যাই বন্ধুদের সাথে। যাওয়ার পরে তখন আমি আন্দোলন করি তিন চার দিন। করার পরে পাঁচই আগস্ট যেদিন শেখ হাসিনার সরকার পতন, ওই দিন পতনের দিনে সকাল এগারোটার দিক আমি বের হই বাসা থেকে বন্ধুদের সাথে। বের হওয়ার পরে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর প্রায় বিকেল সাড়ে তিনটার ওই দিক তার গণভবনে যাই। যাওয়ার পরে আসার আসার পথে পুলিশ এবং আওয়ামী লীগের পোলাপান তারা নির্বিচারে আমাদের উপর গুলি চালায়। গুলি চালার পরে আমার পিছে চার পাঁচজন বন্ধু ছিল, তারা জায়গায় মারা যায় এবং আমার পায়ের
আমার শরীরে একটা গুলি লাগছিল, চাইনিজ বুলেট একদম এদিক দিয়ে ঢুকিয়া কাছের গোড়া দিয়ে হাড্ডি ভেঙে হয়ে বেরোয় গেছে, হাড্ডি গুঁড়ে হয়, পরে হাড্ডি শর্ট ছিল, এখানকার হাড্ডি কেটে আবার ওখানে
একটা গুলিই লাগছে।
পুলিশের ছোড়া গুলি লেগে বাম পায়ের হাড় ভেঙে যায় তার। লুটিয়ে পড়েন গার্মেন্টস কর্মী নাসিরুল। পরে এক হাত এক পায়ে হামাগুড়ি দিয়ে রাস্তা পার হয়েছেন তিনি। সহযোদ্ধারা লুটিয়ে পড়ে মারা গেলেও বেঁচে যান নাসিরুল।
হাড় ভেঙে গুলিটা বের হয়ে যায় কাছের গোড়া দিয়ে। তারপর আমি জায়গায় ওখানে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমারে রাস্তা পার হয়ে আমি এই হাত দিয়ে পা দিয়ে হওয়ার পরে মিরপুর কলেজে এগুলো আপুরা তারা ওখানে ছিল। আমার এই অবস্থা দেখে তারা আমাকে ওখান থেকে সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে যায়। সোহরাওয়ার্দী হসপিটাল যাওয়ার পরে ওখানে সিরিয়াস অবস্থা দেখার পরে ওখানে দুই ব্যাগ রক্ত দেয়। ওখান থেকে পঙ্গুতে ট্রান্সফার করে তারা। পঙ্গু থেকে আমি আরও বেশি অবস্থা খারাপ, এই কারণে আমাকে ওখান থেকে ঢাকা মেডিকেলে ট্রান্সফার করে।
বিভিন্ন হাসপাতালে ঘুরে শেষে চিকিৎসার ঠাঁই হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এক মাস বিশ দিন চিকিৎসা শেষে বাড়িতে আসেন নাসিরুল। ছাত্র আন্দোলনে আহত নাসিরুল তাকিয়ে আছেন অন্তর্বর্তী সরকারের কাছে কর্মসংস্থানের অপেক্ষায়।
অন্তর্বর্তী সরকারের কাছে চাই আমি যে আমার একটা কর্মস্থান দিক এবং আর্থিক সহযোগিতা করুক। আমার পরিবারের অবস্থা অনেক খারাপ, তো আমি পরিবারের বড় ছেলে।
বাবার আয়ের একমাত্র অবলম্বন রিকশাটিও বিক্রি করে দিতে হয়েছে চিকিৎসা করাতে। ছেলের চিকিৎসায় নিঃস্ব হয়েছে পরিবারটি। ছেলে সুস্থ হলে সরকারিভাবে কর্মসংস্থানের ব্যবস্থা হোক, এই আকুতি নাসিরুলের বাবার।
এখন আন্দোলনে গিয়ে গুলি গুলি খাইছে। গুলি খায় ওখানে ওখানে সোহরাওয়ার্দীতে ভর্তি হয়েছিল। ওখানে চিকিৎসা হয়নি, সোহরাওয়ার্দী পাঠিয়ে দিয়েছে সরকারি হসপিটালে। ওখানে যা চিকিৎসা হয়েছে।
প্রায় পঁচাত্তর হাজার টাকার মতন খরচ। দেন দাপা দেন দাপা করি আমি টাকা নিয়ে গেছি। হ্যাঁ, একটা রিক্সা ছিল, সেটা রিক্সাটা বিক্রি করে দিছি, বিক্রি করে ছেলের পাশে খরচ করছি। হুম, এখন কি করি খাবো, আমার তো আর কোনো বুদ্ধি নাইও।
আন্দোলনে আহত পরিবারগুলোর পাশে না দাঁড়ানোয় রাষ্ট্রের ব্যর্থতাকে দায়ী করলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগরের মুখপাত্র। অতি দ্রুত আহতের পরিবারগুলোকে সেবা দেওয়ার আহ্বান এই নেতার।
সকলকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগর শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে আমাদের চব্বিশের যে জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লব জুলাই বিপ্লবে যারা আন্দোলন করতে গিয়েছে সেখানে অনেকে আহত হয়েছে এবং এই আহতদের মধ্যে অনেকের হয়তো পা আছে, কারো হয়তো একটা পা আছে একটা হাত নেই, কারো হয়তো এক এক দুইটা চোখের মধ্যে একটা চোখ নাই, এক মাথার এক সাইড দিয়ে এক সাইড দিয়ে গুলি ঢুকছে, আরেক সাইড দিয়ে বের হয়ে গেছে। সেই জায়গা থেকে আসলে আমাদের চব্বিশে জুলাই যারা আহত হয়েছে তাদের কিন্তু এখন পূর্ণাঙ্গ কোনো চিকিৎসার ব্যবস্থা করা হয়নি এবং এখানে অনেক আহত আছে যারা চিকিৎসার চিকিৎসা সঠিক চিকিৎসা না পেয়ে কিন্তু তারা তাদের শারীরিক অবস্থা আরও অবনতির দিকে গিয়েছে। সেই জায়গায় আসলে রাষ্ট্রীয়ভাবে বা স্বাস্থ্য উপদেষ্টা যে দায়িত্বে আছে তো শেষ সেই জায়গায় তাদের গাফিলতি অনেক বেশি। আমরা প্রতি বারবারই বলেছি যে আহতদের চিকিৎসাটা আগে করা হোক, তারপরে বাকি দেশ সংস্কার যা সেটা পরে করা হবে। কারণ চব্বিশে যারা আন্দোলনটাকে সফল করলো তাদের চিকিৎসাটা কিন্তু আগে প্রয়োজন, সেই জায়গায় সেই জায়গা থেকে আমরা কিন্তু ব্যর্থ। এবং আমাদের যদি চব্বিশে জুলাই যারা আহত তাদের লিস্টের কথা বলি, আমাদের রংপুরে কিন্তু মোটামুটি সব লিস্ট হয়ে গেছে, কিন্তু এখনও রংপুরে যারা আহত হয়েছে, যারা যাদের শারীরিক অবস্থা খুবই খারাপ, তারা এখনও কিন্তু ওই জায়গায় সহযোগিতা পায়নি। আমরা প্রতিবারই তাদের ফোন পাচ্ছি যে ভাই আমার আমার এখন এই অবস্থা ওই অবস্থা, আমাদেরকে সহযোগিতা করেন। কিন্তু এখনও যারা প্রশাসনিকভাবে যারা দায়িত্বে আছে, ডিসি থেকে শুরু করে এসপি মানে ইউএনও থেকে শুরু করে যারা আছে, তারা কিন্তু এখনও তাদের জায়গা থেকে তাদের ওই দায়িত্বটা পালন করছেন। শুধু তারাই না, আমাদের উপদেষ্টা মহলে যারা এটা দায়িত্বে আছে, জুলাই স্মৃতি ফাউন্ডেশন যারা বলছে বলেছিল যে আহত এবং নিহতদের পাশে থাকবে, তাদেরও কোনো কিন্তু তাদের কিন্তু কাজের বিভিন্ন জায়গায় গাফিলতি আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে আমরা বলতে চাই অতি দ্রুত আহত এবং নিহত যে পরিবারগুলো আছে যারা এখনও সঠিক মানে সেবাটা পায়নি, বিশেষ করে আহতদের পাওয়ার কথা তারাও কিন্তু এখনও এখনও পায়নি। সেই জায়গা থেকে আমরা বলতে চাই তাদের যেই সুযোগ এবং সেবাটা দেওয়া প্রয়োজন সেটা যেন খুব দ্রুত দেওয়া হয়।
সংস্কারের আগে আহতের পরিবারের পাশে দাঁড়ানোর দাবি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও সুশীল সমাজের। সেলিম সরকার, সকালের বাণী, রংপুর।